এখন দেখবেন P Bangla TV voice bulletin. ডিএমপির হাতিরঝিল থানার অস্ত্র আইনে মামলায় গ্রেপ্তার হওয়ার শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা মাসুদ, শুটার আরাফাত ও SM শরীফের বিরুদ্ধে ঢাকা সিএমএম আদালতে চার্জশিট দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের পরিদর্শক আমিনুল ইসলাম। সিএমএম আদালত অস্ত্র আইনের মামলাটি বিচারের জন্য মহানগর দায়রা জজ আদালতে পাঠানোর আদেশ দেন। গত 7ই মে ডিবি পুলিশের অভিযান চালিয়ে কুষ্টিয়া থেকে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও তার সহযোগী মোল্লা মাসুদকে গ্রেপ্তার করে। পরে তাদের দেওয়া তথ্য অনুযায়ী ঢাকা থেকে গ্রেপ্তার হয় শুটার আরাফাত ও শরীফ। এরপর গত 28শে মে আদালত সুব্রত বাইনকে 8 দিন এবং তার সহযোগী তিনজনকে 6 দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন। অভিযানের সময় তাদের কাছ থেকে 5টি বিদেশি পিস্তল, 10টি ম্যাগাজিন, 53টি গুলি ও একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করেছে ডিবি পুলিশ। এবং অস্ত্র আইনে মামলার এজাহারে বলা হয়েছে, 2001 সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আসামি সুব্রত বাইন, মোল্লা মাসুদ সহ 23 জন শীর্ষ সন্ত্রাসীদের নামে ঘোষণা করে। সুব্রত বাইন তখন খুন ডাকাতি করে দেশকে অস্থিতিশীল করে তোলেন। পরে তিনি ভারতে পালিয়ে যাওয়ার পর গত 5ই আগস্টে সুব্রত বাইন আবারও বাংলাদেশে এসে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর অপরাধ করে। গত 9 জুলাই রাজধানীর হাতিরঝিল থানায় একটি হত্যা মামলার অভিযোগে সুব্রত বাইনকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ এবং 7 দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠিয়েছে।
কোকিলের অভাব হয় না।